রাষ্ট্রপতি শব্দটা শুনলেই চোখে ভেসে ওঠে আভিজাত্য, প্রটোকল আর বিলাসিতা। কিন্তু ইতিহাসে এমন একজন রাষ্ট্রপতি ছিলেন যিনি এসব থেকে ব্যতিক্রম, ছিলেন সাদামাটা একজন।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আলো ঝলমলে প্রাসাদ নয়, রাষ্ট্রপতি হয়েও জিয়াউর রহমান থাকতেন ক্যান্টনমেন্টের একটি সাধারণ বাসভবনে। সাদামাটা আসবাবপত্র, টেবিল, চেয়ার আর ঘড়ির টিকটিক শব্দ, সেটিই ছিল তার কর্মস্থলের রূপ। ভয়েস অব আমেরিকার সাংবাদিক কাফি খান রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রেস সচিব হিসেবে নিয়োগ পেয়েছিলেন। তার বর্ণনা অনুযায়ী জিয়াউর রহমানের আত্মীয় স্বজন কেউ কোনো তদবির নিয়ে তার কাছে আসার সাহস করতেন না। এমনকি তার স্ত্রী বেগম খালেদা জিয়াও তার অফিসে আসতেন না। বেগম জিয়াকে দেখা যেত শুধু বিদেশ সফরের সময় সফর সঙ্গী হিসেবে, তবে সব সফরেও তিনি তাকে সঙ্গে রাখতেন না। রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার আত্মীয় বা ঘনিষ্ঠ কাউকে কখনোই রাষ্ট্রীয় পদে বসাননি, কারণ তিনি বিশ্বাস করতেন গোটা রাষ্ট্রই রাষ্ট্রপতির পরিবার। রাষ্ট্রপতি থাকাকালে জিয়াউর রহমান ৪,০০০ টাকার মতো বেতন পেতেন। সেখান থেকে ১৫০ টাকা তিনি রাষ্ট্রপতির ত্রাণ তহবিলে জমা দিতেন। বাকি টাকা দিয়ে তিনি তার সংসার চালাতেন। বাংলাদেশের ইতিহাসে ব্যতিক্রমী এই রাষ্ট্রপতি সরকারি গাড়ি নিজের ব্যক্তিগত বা পারিবারিক কাজে ব্যবহার করতেন না। রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিয়ম শৃঙ্খলার ব্যাপারে ছিলেন খুবই কঠোর। জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের সহযোদ্ধা ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মীর শওকত আলী। তার মতে জিয়া ছিলেন স্বাধীন চেতা ও প্রখর ব্যক্তিত্ব সম্পন্ন। তার আশেপাশে মৌমাছির মতো অনেক চাটুকারের সমাবেশ ঘটেছিল, কিন্তু তিনি চাটুকারিতা একদম পছন্দ করতেন না। জিয়াউর রহমান একবার তাকে বলেছিলেন, যতদিন আমাদের দেশে টাউট ও চামচা নিশ্চিহ্ন না হবে ততদিন আমাদের কষ্ট থাকবে। ব্যক্তি জিয়াউর রহমান শুধু একজন রাষ্ট্রপতি ছিলেন না, ছিলেন একজন নীতিনিষ্ঠ, সাদামাটা এবং আত্মসংযমী রাষ্ট্রনায়ক। যখন রাজনীতি হয়ে উঠেছিল ক্ষমতার প্রভাবের খেলা, তখন তিনি হয়ে উঠেছিলেন ব্যতিক্রম। তার জীবনের প্রতিটি পদক্ষেপ ছিল শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং আত্মত্যাগের ছাপ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জিয়াউর রহমান তাই শুধু একজন নেতাই নন, একটি অনন্য দৃষ্টান্ত।